Audio Jungle. Audio Jungle.
Global super লিগে রংপুর রাইডার্স ফাইনাল জিতে শিরোপা নিশ্চিত করেছে। অ্যান্ড শিরোপার প্রাইস মানি কত সবাই জানে না, তো আজকের এই ভিডিওতে সম্পূর্ণ A to Z আলোচনা করব। দুর্দান্ত পারফরমেন্স দিয়ে পুরো টুর্নামেন্ট শেষ করেছে রংপুর রাইডার্স। রংপুর রাইডার্স 178 রান করেন 20 ওভারে এবং 122 রানে অল আউট করে ফেলেন ক্রিকেট ভিক্টোরিয়া টিমকে। তো পুরা টুর্নামেন্টে প্রাইজ মানি রংপুর রাইডার্স পেয়েছে, এটা অনেকেই আমরা জানি না। তো আজকে এই ভিডিওতে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজ দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। রংপুর রাইডার্সের বিপিএলে প্লাস ডাপে 2 কোটি 12 লাখ টাকা খরচ করে প্লেয়ার কিনেছেন এবং রংপুর রাইডার্স পেল গ্লোবাল সুপার লিগে 6.5 কোটি টাকারও বেশি। গ্লোবাল সুপার লিগে চ্যাম্পিয়ন জয়ের ফলে রংপুর রাইডার্স পেয়েছে $5 লাখ, বাংলাদেশের মুদ্রার প্রায় 6 কোটি টাকা। আর লিগ পর্বের ম্যাচ জয়ের জন্য পেয়েছে $50,000, প্রায় 60 লক্ষ টাকা। সব মিলিয়ে গ্লোবাল সুপার লিগ থেকে রংপুর রাইডার্সের আয় হয়েছে 6 কোটি 60 লাখ টাকা। এই প্রথমবার ইতিহাস গড়ল রংপুর রাইডার্স। তো টুর্নামেন্ট জুড়েই খুব ভালো খেলেছেন Soumya Sarkar. Player of the tournament হয়েছেন সৌম্য সরকার। লাস্ট ম্যাচে 54 বলে 86 রান করেন এবং স্টিভেন টেইলর 49 বলে 68 রান করেন। খুব দুর্দান্ত ইনিংস খেলেন সৌম্য সরকার পুরো টুর্নামেন্ট জুড়ে, তার কারণে আজ ফাইনালে শিরোপা জিতেছে রংপুর রাইডার্স। লাইক কমেন্ট করবেন সবাই। ধন্যবাদ সবাইকে। এই চ্যানেলটির পাশে থাকবেন অ্যান্ড ফেসবুক পেজটি ফলো করে রাখবেন।